আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? Welcome জানাচ্ছি দি ডিপ্লোম্যাটিক ডেস্কে। The diplomatic desk হতে যাচ্ছে চলাচলিত আন্তর্জাতিক মিডিয়ার যেই নিউজগুলো রয়েছে সেটার পেছনের সত্য উদ্ঘাটনের একটা পথ বলতে পারেন। তো আমি চেষ্টা করবো আপনাদের সাথে নিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়ার যেই চলাচলিত তথাকথিত কন্ট্রোলড নিউজগুলো হচ্ছে সেগুলোর পেছনের সত্য উদ্ঘাটন করার। আপনাদের সহযোগিতা কাম্য। আপনারা যত বেশি সহযোগিতা করবেন তত বেশি সহজে তত বেশি সত্য উদ্ঘাটন করা সম্ভব। তো ডিপ্লোম্যাটিক ডেস্কের পথ চলা শুরু আজ থেকে, তো আশা করি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় বলতে আজকের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে জোহরান মামদানি বা নিউ ইয়র্ক। তো শুধুমাত্র জোহরান মামদানি বা নিউ ইয়র্ক নিয়েই নয়, আজ আমরা sudan, গাজা এবং venejewela নিয়েও কিছুটা আলোচনা করব। প্রথমেই আসা যাক জোহরান মামদানির কাছে। নিউ ইয়র্ক সবচাইতে ধনী শহর বলতে পারেন আপনি, পৃথিবীর মধ্যে সবচাইতে ধনী শহর। শুধুমাত্র এই শহরেই মোটামুটি বলতে পারেন সবচেয়ে বেশি বিলিয়নিয়ার্স বসবাস করে। নিউ ইয়র্ককে বলা হয় এলিট ক্লাসের শহর, এলিট ক্লাসের শহর বলা হয় নিউ ইয়র্ককে। নিউ ইয়র্কের আয়তন বাংলাদেশের চাইতে কিছুটা ছোট, কিন্তু নিউ ইয়র্কের জিডিপি বাংলাদেশের তিন থেকে চার গুণ, বাংলাদেশের জিডিপির মোটামুটি চার গুণ আপনি বলতে পারেন। নিউ ইয়র্কের G D P yearly two point two trillion dollar, two point two trillion dollar, বাংলাদেশের চার গুণের কাছাকাছি। নিউ ইয়র্ককে বলা হয় ইহুদিদের আশ্রয়স্থল বা অভয়ারণ্য। নিউ ইয়র্ককে বলা হয় পৃথিবীর সব এলিট ক্লাসের ভূমি। তাহলে কিভাবে এই জোহরান মামদানি হচ্ছে সরাসরি এলিট ক্লাসকে চোখ রাঙিয়ে, ট্রাম্পকে চোখ রাঙিয়ে, elon মাস্কের মতো একটা পাবলিক ফিগারকে, elon মাস্কের মতো একটা শক্তিশালী বিলিয়নিয়ারকে চোখ রাঙিয়ে নিউ ইয়র্কের মতো সিটির মেয়র হয়ে গেল? এখন এইটার পেছনে অনেকগুলো কারণ কানেক্টেড, অনেকগুলো কারণ আপনি দেখতে পাবেন। america র অর্থনীতি, america র অর্থনীতি মোটামুটি কন্ট্রোল করে হচ্ছে এলিট ক্লাস, আর সেই এলিট ক্লাসই হচ্ছে america র রাজনীতিবিদদের কন্ট্রোল করে। এখন এলিট ক্লাস যেই রাজনীতিবিদদের কন্ট্রোল করে, নিঃসন্দেহে সেই এলিট ক্লাস, এলিট ক্লাসের কাজই রাজনীতিবিদরা করবে।
সেটা ট্রাম্পের ক্ষেত্রে দেখা গেছে, সেটা জোহরান মামদানির মেইন প্রতিপক্ষ যে অ্যান্ড্রু কুমো তার ক্ষেত্রে দেখা গেছে, এবং অন্যান্য আমেরিকার যত রাজনীতিবিদ আছে যারা ক্যাপিটালিজমকে প্রমোট করে তারা সবাই দেখা গেছে যে সেই ধনকুবেরদের বা বিলিয়নিয়ারদের পক্ষে কাজ করে। এখন জোহরান মামদানি সরাসরি সরাসরি হুমকি দিয়ে যে আমি সাধারণ মানুষের জন্য কাজ করব, বিলিয়নিয়াররা চাইলেও আমাকে ফান্ড করতে বা বিলিয়নিয়ারকে বিলিয়নিয়াররা চাইলেও আমাকে কিনে নিতে পারবে না, সে সরাসরি ট্রাম্পকে চোখ রাঙিয়ে দেন হচ্ছে নিউ ইয়র্কের মেয়র হয়ে গেছে। ট্রাম্প এত বেশি বিদ্বেষ ছড়িয়েছে, ট্রাম্প গতকালকেও বলেছে গতকালকেও বলেছে যদি জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র হয় সেক্ষেত্রে সে তহবিল বন্ধ করে দিবে, কেন্দ্রীয় তহবিল বন্ধ করে দিবে। তারপর হচ্ছে সরাসরি অ্যান্ড্রু কুমো হচ্ছে ডেমোক্রেটিক ডেমোক্রেটিক একজন নেতা, আর ট্রাম্প রিপাবলিকান। রিপাবলিকান হয়েও ট্রাম্প সরাসরি অ্যান্ড্রু কুমোকে সাপোর্ট দিচ্ছে। শুধুমাত্র জোহরান মামদানি একজন মুসলিম বা জোহরান মামদানি এলিট ক্লাসের বিপক্ষে কথা বলছে, বিপক্ষে কাজ করছে। elon মাস্কের মতো একজন লোক elon মাস্কের মতো একজন লোক বলছে যে জোহরান মামদানি আসলে নিউ ইয়র্কের জন্য ভালো না, অ্যান্ড্রু কুমোকে আপনাদের ভোট দিয়ে জয়যুক্ত করা বা ভোট দেওয়া উচিত। তো বিদ্বেষটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? যাই হোক, সব কিছু ওভারকাম করে সব কিছুকে চোখ রাঙিয়ে জোহরান মামদানি আজকে নিউ ইয়র্কের মেয়র। এটার পেছনে কাজ করেছে আমেরিকার মানুষের চোখ খুলে যাওয়া। আমেরিকার মানুষ মোটামুটি যতগুলো সোশ্যাল মিডিয়া আছে ওয়ার্ল্ড ওয়াইড, সবগুলো সোশ্যাল মিডিয়া america থেকে মেনটেন করা হয়। তো সোশ্যাল মিডিয়াগুলো মোটামুটি আমেরিকানদের এতদিন অন্ধ করে রেখেছিল। মেইন ইম্প্যাক্টটা সোশ্যাল মিডিয়াই ক্রিয়েট করেছে। জোহরান মামদানি জোহরান মামদানি যখন ইলেকশনের জন্য প্রস্তুতি নেয়, ইলেকশন ইলেকশনের পাঁচ মাস আগে থেকে যে জোহরান মামদানি যেই মার্কেটিং শুরু করেছিল, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এই মার্কেটিং এর মাধ্যমেই সবচেয়ে বেশি জোয়ার তুলতে পেরেছিল। যেটা বলছিলাম, সোশ্যাল মিডিয়াগুলো মোটামুটি আমেরিকানদের অন্ধ করে রেখেছিল। তো হঠাৎ করে টিকটক আসলো মার্কেটে, টিকটক এসে হচ্ছে সব কিছু পরিবর্তন করে দিয়েছে। আর এই পরিবর্তন পরিবর্তন থেকেই হচ্ছে আহ আমেরিকার সবচেয়ে বড় বড় বিলিয়নিয়ার যারা আছে তারা একটা গ্রুপ করে এখন টিকটককে কিনতে চায়, কারণ হচ্ছে টিকটক আমেরিকানদের চোখ খুলে দিচ্ছে এমন একটা পরিস্থিতি। আরেকটা বিষয়, টুইন টাওয়ার কিন্তু নিউ ইয়র্কেই। তো যেখানে মুসলিমরা তথাকথিত তথাকথিত বলা হয় যে টুইন টাওয়ারে হামলা মুসলিমরা করেছে, বাট আপনারা জানেন কে করেছে।
সেই টুইন টাওয়ারের নিউ ইয়র্কেই একজন মুসলিম মেয়র। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে শুধুমাত্র সম্ভব হয়েছে গাজা যুদ্ধের জন্য। গাজা যুদ্ধের মাধ্যমে আসলে পুরো দুনিয়া মুসলিমদের সম্পর্কে জেনেছে, গাজা যুদ্ধের মাধ্যমে আসলে পুরো দুনিয়া ইসরায়েল সম্পর্কে জেনেছে। তো এইটার মাধ্যমে হচ্ছে মুসলিমদের প্রতি একটা সিম্প্যাথি তৈরি হয়েছে বা মুসলিমদের বিষয়ে জানার আগ্রহ তৈরি হয়েছে। সেখান থেকেই অ্যাকচুয়ালি জোহরান মামদানি মেয়র হওয়ার পথে আরো এক পা এগিয়ে যায়। সেইখান থেকেই জোহরান মামদানি মুসলিম বিদ্বেষটা নিউ ইয়র্কের মতো জায়গায় থেকে ওভারকাম করতে পারে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করেছে জোহরান মামদানির জন্য। তো দেখা যাক, আবার অনেকে বলছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আবার অনেকে বলছে লন্ডনেও তো সাদিক খান মেয়র হয়েছিল, তাহলে মুসলিমদের জন্য কি উপকার হয়েছিল? আরে ভাই, ব্রিটিশদের মেয়র একজন মুসলিম, আজ আমেরিকানদের প্রাণ কেন্দ্রের মেয়র একজন মুসলিম। একজন মুসলিম মেয়র হওয়ার পর যে সবকিছু করে ফেলবে এমন কিছু না তো, সে মেয়র হয়েছে তার মানে ওই প্রসেসটা শুরু হয়েছে সবেমাত্র, উনি প্রসেসটা শুরু করে দিয়ে গেছে, দেন হচ্ছে পরবর্তীতে কেউ এসে এই প্রসেসটাই ভেঙে দিবে, যেই প্রসেসটা পূর্বে ছিল, যেই প্রসেসটা পূর্বে ছিল সেই প্রসেসটাই ভেঙে দিবে, বাট শুরুটা তো হয়েছে। এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, শুরু হওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর জোহরান মামদানির বিজয় শুধুমাত্র বিজয় না, জোহরান মামদানির বিজয় শুধুমাত্র ট্রাম্পের, elon মাস্কের, এলিট ক্লাসের, অ্যান্ড্রু কুমোর হার না, এটা হচ্ছে আমেরিকার নতুন রাজনৈতিক সমীকরণের একটা পন্থা বা পথ। এটার মাধ্যমে আমেরিকায় নতুন এক দিগন্তের উন্মোচন হয়েছে, যেটা আমরা দ্রুতই দেখতে পাবো। Even though Democrat ex president Barack ওবামাও জোহরান মামদানিকে উনি মেয়র হওয়ার আগে, জোহরান মামদানি মেয়র হওয়ার আগে ফোন দিয়ে বলেছে যে তোমার প্রচারণা বা তোমার স্ট্রেংথ আমার পছন্দ হয়েছে, তুমি মেয়র হলে আমি তোমার উপদেষ্টা হিসেবে কাজ করব। বারাক ওবামা যথেষ্ট পরিমাণ ট্যালেন্টেড একজন প্রেসিডেন্ট ছিলেন, আপনারা জানবেন। এই হচ্ছে অ্যাকচুয়াল বিষয়। একজন এশিয়ানকে, একজন উগান্ডা নাগরিককে নিউ ইয়র্কবাসীতে এইভাবে এইভাবে মেয়র করবে না, এটার পিছনে নিঃসন্দেহে অনেকগুলো কারণ আছে। এর মধ্যে মূল কারণগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আরেকটা বিষয়, গাজা যুদ্ধ। গাজা যুদ্ধবিরতি হয়েছে, যুদ্ধবিরতি হওয়ার পরও দেখা যাচ্ছে প্রতিদিন কিছু না কিছু মানুষ মারা যাচ্ছে। আজকেও আজকেও হামলা করেছে ইসরায়েলি বাহিনী, হামলা করে চার থেকে পাঁচজন ফিলিস্তিনি হত্যা করেছে। যুদ্ধবিরতির পরে দুইশো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। উসিলা দেখায় ইয়েলো লাইন, ইয়েলো লাইন পার হতে চাচ্ছিল বা ইয়েলো লাইনের দিকে আসছিল, তখন হচ্ছে গুলি করে হত্যা করা হচ্ছে। এটা জাস্ট উসিলা, হামাসকে মোটামুটি যুদ্ধে আনার, আবার যুদ্ধে ফিরে আনার একটা উসিলা। গতকালকে হচ্ছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী গাজা যুদ্ধে যুদ্ধবিরতিতে যারা ছিল তাদেরকে নিয়ে একটা মিটিং করেছে, একটা সংবাদ সম্মেলনও করেছে। সেই সংবাদ সম্মেলনে বলেছে যে আসলে আহ ইসরায়েলি বাহিনী এখন অবধি এখন অবধি একশো পঁচিশ বারের বেশি যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তারা এই বিষয়টা america কে জানিয়েছে, america বলেছে পদক্ষেপ নিবে। এখন america কি পদক্ষেপ নিবে, এইটা হচ্ছে প্রশ্নের বিষয়। একটা যুদ্ধবিরতিতে america, তারপর হচ্ছে মুসলিম শক্তিশালী দেশগুলো গ্যারান্টার হিসেবে থাকার পরেও ইসরায়েল একশো পঁচিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, এটা আসলে দায় কার? এখন দেখা যাক কি হয় আগামী দিনগুলোতে। তুরস্ক চেষ্টা করছে, তুরস্ক অন্য সবার চাইতে আসলেই বেশি চেষ্টা করছে, দেখা যাক আসলে কি হয়। আরেকটা বিষয় হচ্ছে গত কিছুদিন আগে, কিছুদিন বলা যাবে না, গত চার পাঁচ দিন আগেই হচ্ছে ইসরায়েলি একটা ভিডিও ভাইরাল হয়েছে। ইসরায়েলি সেনারা হচ্ছে সংঘবদ্ধ ধর্ষণ করেছে এক ফিলিস্তিনি তরুণীকে। এটা গত বছর করেছিল, বাট কিছুদিন আগে হচ্ছে ভিডিওটা ভাইরাল হয়। এই ভিডিওর এগেনস্টে নেতানিয়াহু যে সেনারা ধর্ষণ করেছে তাদেরকে তো কিছু বলেইনি, বলা তো অনেক দূরের কথা। এটা হচ্ছে পলিটিক্যাল পলিটিশিয়ানরা হচ্ছে শিখিয়ে দেয়, পলিটিশিয়ানরা একটা রাস্তা তৈরি করে দেয় ফিলিস্তিনিদের নির্যাতন করার জন্য। সেখানে বলার তো প্রশ্নই আসে না। নেতানিয়াহু সংবাদ সম্মেলন করে বলছে যে এইটা আমাদের সেনাবাহিনীর বা ইসরায়েলের ভাবমূর্তির ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। কতটা নির্লজ্জ হলে এই কথা বলতে পারে। আবার হচ্ছে আহ ইসরায়েলের লিগ্যাল অ্যাডভাইজারকে গ্রেপ্তার করা হয়েছে। কতটা নির্লজ্জ হলে এই কথা বলতে পারে। যাই হোক, গাজা নিঃসন্দেহে মুসলিমদের প্রাণে থাকবে, প্রাণে আছে। আর গাজার ইসরায়েল চাইলেই কিছু করতে পারবে না। এই ভূমি তো আর যেমন তেমন ভূমি না, এই ভূমিকে চাইলেই আসলে ইসরায়েল কিছু করতে পারবে না। ফিলিস্তিনের ভূমি অনেক কিছু বহন করে। যাই হোক, এই বিষয় নিয়ে অন্য একদিন আলোচনা করবো আপনাদের সাথে। আরেকটা বিষয় হচ্ছে venejewela র বিষয়। venejewela র বিষয়টা হচ্ছে venejewela আর হচ্ছে নাইজেরিয়া। venejewela য় ওসিলা দেখাচ্ছে হচ্ছে মাদকের, নাইজেরিয়ায় ওসিলা দেখাচ্ছে খ্রিস্টানদের উপর অত্যাচার হচ্ছে। ট্রাম্প সরাসরি এসে বলতেছে venejewela য় মাদক পাচার বন্ধের জন্য, নাইজেরিয়ায় খ্রিস্টানদের উপর অত্যাচার বন্ধের জন্য হচ্ছে আমরা সামরিক অপারেশন করব। সামরিক অপারেশন কিছু না, আপনারা খুব ভালো করেই জানেন venejewela য় কি পরিমাণ তেল, কি পরিমাণ গ্যাস, কি পরিমাণ রেয়ার আর্থ এলিমেন্ট আছে।
তো শুধুমাত্র রেয়ার আর্থ এলিমেন্টের জন্য america যেমন দুই হাজার সনের দিকে বা উনিশ শতকের শেষের দিকে মিডল ইস্টে যে অপারেশনগুলো চালিয়েছিল, মুসলিম দেশগুলোকে যেইভাবে ধ্বংস করে দিয়েছিল, মুসলিম গণহত্যায় যেভাবে মেতেছিল শুধুমাত্র তেল আর গ্যাসের জন্য, সেভাবেই america এখন পাগল হয়ে গিয়েছে রেয়ার আর্থ এলিমেন্টের জন্য। মোটামুটি ওয়ার্ল্ডের eighty five percent rare earth element process করে চায়না। এতেই হচ্ছে america র মাথা খারাপ হয়ে গিয়েছে। আর আপনারা জানবেন রেয়ার আর্থ এলিমেন্ট ছাড়া এখন বিশ্বে কোনো কিছুই উৎপাদন পসিবল না। আমি টেকনোলজিক্যাল থটসের কথা বলছি, যেমন মোবাইল থেকে শুরু করে ল্যাপটপ, ল্যাপটপ থেকে শুরু করে ইলেকট্রিক কার, হাইপারসনিক মিসাইল থেকে শুরু করে যুদ্ধ বিমান, কোনো কিছুই পসিবল না। এই কারণে হচ্ছে america মোটামুটি রেয়ার আর্থ এলিমেন্ট এলিমেন্টের জন্য পাগল হয়ে গিয়েছে। রেয়ার আর্থ এলিমেন্ট দিয়ে কি কি করা যায়, কিভাবে করা যায়, কোথা থেকে আসে, এই বিষয়গুলো নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব। আজ হচ্ছে venejewela নাইজেরিয়া নিয়ে কিছুটা আলোচনা করি। অ্যাকচুয়ালি হচ্ছে rare earth element, rare earth element পাওয়ার জন্য হচ্ছে maduro কে হুমকি দিচ্ছে। তারপর হচ্ছে maduro র বিরুদ্ধে যেই রাজনৈতিক ছিল ওনাকে হচ্ছে নোবেল দেওয়া হয়েছে। তারপর হচ্ছে মোটামুটি সম্পূর্ণ প্রস্তুতি কনফার্ম, ষোলো হাজারের মতো সেনা america র পাশেই। venejewela america থেকে খুব বেশি venejewela america থেকে খুব বেশি দূরে না। সেইখানে america রণতরী এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, america র সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান বি টু বোমারু বিমান, সবকিছু নিয়ে ষোলো হাজার সৈন্য নিয়ে প্রস্তুত হয়ে রেখেছে, যে কোনো সময় হামলা করবে। আপনি বুঝতেছেন রেয়ার আর্থ এলিমেন্টের জন্য কি পরিমাণ পাগল হয়ে গিয়েছে america. নাইজেরিয়া, নাইজেরিয়া ওয়ার্ল্ডের সেভেন টু এইট তেল উৎপাদনকারী দেশ। তারপর হচ্ছে আফ্রিকার সবচেয়ে বেশি তেল উৎপাদন হয় নাইজেরিয়া। ওয়ার্ল্ডের ফিফথ আর সিক্সথ গ্যাস উৎপাদনকারী দেশ। আফ্রিকার সবচেয়ে বেশি গ্যাসও নাইজেরিয়াতে। আফ্রিকায় আফ্রিকায় প্রচুর পরিমাণে রেয়ার আর্থ এলিমেন্ট আছে, but rare earth element process করতে পারতেছে না। কিন্তু কোনো কারণ ছাড়া যেই জঙ্গি গোষ্ঠীগুলোকে আসলে তারাই তৈরি করেছে, তারা ওই জঙ্গি গোষ্ঠীগুলোর ওসিলা দিয়ে বলছে নাইজেরিয়াতে প্রচুর পরিমাণে খ্রিস্টান হত্যা করা হচ্ছে, আমরা এখনই নাইজেরিয়াতে যে কোনো সময় সামরিক আক্রমণ করব, করে হচ্ছে খ্রিস্টানদের রক্ষা করবো। এটা জাস্ট একটা ন্যারেটিভ। আগে যেই ন্যারেটিভ ছিল হচ্ছে জঙ্গি গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠীগুলোকে নির্মূল করব, নির্মূল করার জন্য এই দেশে ঢুকে পড়বো, ওই দেশে ঢুকে পড়বো, এই দেশকে ধ্বংস করবো, ওই দেশকে ধ্বংস করবো, এই সেই মিলে ঝিলে আর কি ওসিলা।
যাই হোক, এখন দেখা যাক আগামী দিনগুলোতে কি হয়। কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মিডল ইস্টে যখন america হামলা করেছিল তখনকার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট অনেকটাই ভিন্ন। তখন রাশিয়া রাশিয়ার জায়গায় ছিল না, চীন চীনের জায়গায় ছিল না। এখন যেমন venejewela, venejewela চীন রাশিয়া প্রচুর পরিমাণে সহযোগিতা দিচ্ছে। বলা হচ্ছে আহ ব্যাপক পরিমাণে রাশিয়ান কার্গো বিমান হচ্ছে আহ venejewela যাচ্ছে। যেমন আপনারা উদাহরণস্বরূপ দেখতে পাবেন ইরানকে। ইরানে america ইসরায়েল মিলে এত শক্তিশালী আক্রমণ করার পরও ইসরায়েল বারো দিনের বেশি ইরানের সামনে টিকতে পারেনি। যুদ্ধবিরতির মেইন কাণ্ডারি ছিল ইসরায়েল। ইসরায়েল ইসরায়েলের কাছে এত বেশি সংকট তৈরি হয়েছিল মিসাইলের, ইন্টারসেপ্টরের, তারা বারো দিনের মাথায় যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়েছিল। ইভেন দো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তখন বলেছিল ইরান ইসরায়েল যুদ্ধের পরে যে American THAAD THAAD and Patriot missile সিস্টেমের তিন ভাগের এক ভাগ ইসরায়েলকে রক্ষায় ব্যবহার করা হয়েছে। কি পরিমাণ ভয় পেয়েছিল ইসরায়েল america, অথবা কি পরিমাণ শক্তিশালীভাবে ইরান দাঁড়িয়েছিল। তো এতেই বোঝা যায় এখন আর ওই প্রেক্ষাপট নেই, প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। এখন চাইলেই আপনি কোনো এক দেশে ঢুকে পড়লেন, ঢুকে দখল করলেন, ধ্বংস করলেন, বের হয়ে আসলেন, সেই সময় নাই। আপনি ঢোকার জন্য হচ্ছে অনুমতি নিতে হবে, এত সহজ হবে না venejewela বা নাইজেরিয়ায় ঢোকা। নাইজেরিয়া রাশিয়ার খুব ক্লোজ, রাশিয়ার অন্যতম, রাশিয়া না চীনের, চীনের অন্যতম তেল সরবরাহকারী দেশ হচ্ছে নাইজেরিয়া। রাশিয়ার সাথেও খুব ভালো সম্পর্ক, রাশিয়ার সাথেও হচ্ছে ন্যাচারাল গ্যাস তেল লেনদেন হয়, অন্যান্য প্রোডাক্ট বাণিজ্য আছে। সবকিছু মিলে চীন রাশিয়ার প্রভাবতলেই যে দেশগুলো আছে তাদেরকেই হচ্ছে america চেষ্টা করতেছে চাপ দিয়ে তাদের স্বার্থ হাসিল করে, বা চাপ দিয়ে যেটা লাগবে আমি সেটা নিয়ে নিব বা তোমাদের ধ্বংস করে দিব। এখন আর সেই দিন নাই, এত সহজ না, অনেক কিছু চিন্তা করতে হবে। এখন ধ্বংস করার আগে আপনার ধ্বংসের কথা চিন্তা করতে হবে, আপনার পড়ে যাওয়ার কথা চিন্তা করতে হবে। america চাইলেই এখন একটা যুদ্ধ পরিচালনা করতে পারে না। গাজা ইসরায়েল যুদ্ধে america দুই বছরে চল্লিশ বিলিয়ন ডলার খরচ করেছে, কিন্তু america venejewela যুদ্ধের জন্য যে ষোলো হাজার সৈন্য একত্রিত করেছে মোটামুটি এক মাসের কাছাকাছি, এই ষোলো হাজার সৈন্যকে দেখা যাবে যে ষোলো হাজার সৈন্য মোতায়েন করা, তারপর হচ্ছে আহ রণতরী মেনটেন করা, যুদ্ধ বিমান মেনটেন করা, বি টু বোমার বিমান মেনটেন করা, সবকিছু মিলিয়ে দেখা যাবে যে পার ডে পাঁচশো মিলিয়ন ডলারের উপরে খরচ হচ্ছে।
আপনি জানলে অবাক হবেন, বি টু বোমারু বিমানের একটা বোমার দাম পাঁচশো মিলিয়ন ডলার, যেখানে ইরানে ছয়টা বি টু বোমারু বিমান থেকে বোমা নিক্ষেপ করেছিল, ছয়টা বোমার দাম তিন বিলিয়ন ডলার। তো আপনি বুঝতেছেন খরচটা কোথায়? america চাইলেই এখন যুদ্ধ করতে পারবে না, america চাইলেই এখন যুদ্ধ যুদ্ধে হুট করে নেমে পড়তে পারবে না। এক হচ্ছে তাদের প্রতিদ্বন্দ্বী আছে এখন, দুই হচ্ছে america র অর্থনীতি। america র অর্থনীতি নিয়ে আরেকদিন আলোচনা করবো। america র অর্থনীতি মোটামুটি কোলাপসের জায়গায়। america র অর্থনীতি কোলাপস হলে আমরা অনেকেই মনে করি যে america র অর্থনীতি যত যত দ্রুত কোলাপস হবে ততই ভালো, কিন্তু america র অর্থনীতি যত দ্রুত কোলাপস হবে আমাদের অন্যান্য দেশগুলোর ততই দুর্গতি। একটা স্টেবল পজিশনে এসে যদি কোলাপস করে সেটা আলাদা বিষয়, অন্যান্য দেশগুলো স্টেবল পজিশনে আসার পরে। কিন্তু এখনো বিশ্বের সিক্সটি সিক্সটি পার্সেন্টও না, এইটটি পার্সেন্ট অর্থনীতি america র অর্থনীতির উপর নির্ভরশীল সরাসরি। তো খুশি হওয়ার কিছু নাই, যদি সবকিছু যে প্রসেসে এগোচ্ছে সেই প্রসেসে এগিয়ে সবকিছু স্টেবল থেকে পতন হয় সেক্ষেত্রে বিষয়টা আলাদা। কিন্তু america র পতন, america র অর্থনীতির পতন মোটামুটি দেখা যাচ্ছে, যেটা ট্রাম্প আসার পর আরো ওপেনলি দেখা যাচ্ছে। ট্রাম্পের এটা একটা বিশেষত্ব যে ট্রাম্প কোনো কিছু লুকায় না, সবকিছুই খোলামেলা বলে দেয়। এই হচ্ছে বিষয় আর কি। আর ট্রাম্পের এই ক্রিয়াধারা নিয়ে আরেকদিন আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা আচ্ছা আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে sudan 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 এ এখন যে গণহত্যা হচ্ছে, এই গণহত্যার বিরুদ্ধে হচ্ছে মোটামুটি তুরস্ক, মিশর আর হচ্ছে সৌদি আরব। সৌদি আরব শক্তিশালী পদক্ষেপ নিয়েছে অলরেডি। তুরস্কের আহ প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছে যে ড্রোন প্রতিরোধ করার জন্য হচ্ছে তারা যে সরঞ্জাম দরকার ড্রোন প্রতিরোধ করার জন্য অথবা অন্যান্য যেই ইনস্ট্রুমেন্টস আছে ওগুলো হচ্ছে পাঠিয়েছে sudan এ। এবং sudan এর প্রতিরক্ষা মন্ত্রী sudan এর প্রতিরক্ষা মন্ত্রী জাতীয় ঐক্য করে জাতীয় প্রতিরোধ করার আহ্বান জানিয়েছে দেশের জনগণকে এবং অন্যান্য যেই সামরিক বা বেসামরিক গোষ্ঠী আছে তাদেরকে সেনাবাহিনীর সঙ্গে সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হয়ে। তো দেখা যাক, যেহেতু তুরস্ক, মিশর, সৌদি আরব এসেছে, নিঃসন্দেহে মিডল ইস্টের গুরুত্বপূর্ণ তিনটি দেশ, আরব আমিরাত চাইলেই rsf কে এত সহজে রক্ষা করতে পারবে না। তো দেখা যাক আগামী দিনগুলোতে কি হয়, আশা করা যায় ভালো কিছু হবে। কারণ হচ্ছে তুরস্কের এই ধরনের বাহিনী প্রতিরোধে যথেষ্ট পরিমাণ দক্ষতা রয়েছে, তাদের ইন্টেলিজেন্স সহায়তা নিয়ে দেখা গেছে অনেক দেশ এখান থেকে বের হয়ে আসতে পেরেছে। এখন দেখা যাক, আসলে sudan এর পরিস্থিতি গাজার মতোই বলতে পারেন, sudan এর পরিস্থিতি গাজার মতোই। এখন দেখা যাক কি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী লাইভে। আসসালামু আলাইকুম।